হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ইংলিশে ক্লাস ফাইভের ইংলিশের একদম ফার্স্ট রিভিশন লেসনের কিছু অংশ। দেখো, আমি এটা রিডিং আগে পড়ে বোঝাই তোমাদের কি বলছে। Tell me a story, grandma. আমাকে একটা গল্প বলো ঠাকুমা। Okay, today I will tell you the story of an angel. ঠিক আছে, আজকে আমি তোমাকে একটি পরীর গল্প শোনাবো। নেক্সট, ও কি বলছে? Once upon a time, once upon a time there was an angel with bright wings. কোনো এক সময়, একদা এক সময় একটি উজ্জ্বল ডানার পরী ছিল। Who took little children on a tour of the sky. যে ছোট ছোট বাচ্চাদের কোথায় নিয়ে যেত? আকাশে ঘুরতে নিয়ে যেত। If they were good, যদি তারা ভালো হতো। তারপর, wow, I can actually see the angel. সত্যি আমি ওই পরীটিকে সত্যি সত্যি দেখতে পাচ্ছি। তারপর দেখো, will you take me on a tour of the sky? তুমি কি আমাকে আকাশে ঘুরতে নিয়ে যাবে? Yes, I will, since you have been good. যেহেতু তুমি ভালো, তাই আমি তোমায় অবশ্যই নিয়ে যাব। Sparkling stars, what a bright moon. তারাগুলো কি ঝকমক করছে, কি সুন্দর উজ্জ্বল চাঁদ। I have never seen such a beauty. আমি কখনোই এরকম সৌন্দর্য দেখিনি। Glad you like it. আমি সত্যিই খুশি এটা আমি, আচ্ছা, তোমার ভালো লেগেছে দেখে আমি খুশি হয়েছি। What a calm face, what a beautiful smile. She looks as good as my grandmother. সত্যি কি শান্ত মুখ এবং বিউটি, কি সুন্দর হাসি, একদম আমার ঠাকুমার মতো। Wake up, it's dawn, time for our morning walk. কি বলছে? উঠে পড়ো, এটা এখন ভোর হয়ে গেছে, এটা আমাদের প্রাতঃ ভ্রমণের সময়। Oh grandfather, so all of it was dream. ও দাদু, তাহলে এই সব কিছুই এখন স্বপ্ন ছিল। দেখো, এই অবধি আমাদের রিডিং স্কিল গেল। ওকে, এই অবধি গেল রিডিং স্কিল। এই রিডিং স্কিলের আমি যেগুলো তোমাদেরকে বাংলায় বললাম, সেগুলো আমি এখানে ইংলিশ বাংলায় লিখেও দিয়েছি, বঙ্গানুবাদ, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। দেখো, অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে? Write T for true and F for false sentences in the given boxes. মানে যেই যেই সেন্টেন্সগুলো ট্রু সেগুলোতে পাশে টি লিখতে হবে, আর যেগুলো ফলস সেগুলো এখানে এফ লিখতে হবে। ওকে, দেখো, Grandfather told to the boy a story. Grandfather ছেলেটিকে একটি গল্প বলেছিল, এটা কি ঠিক না ভুল?
নিশ্চয়ই ভুল, তোমরা সবাই জানো, তাই এখানে আমরা এটা ভুল করব, কাটা চিহ্ন দেবো। ওকে, দেখো তারপর the boy fell asleep while listening to the story. এই ছেলেটি গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। এটা সত্যি না মিথ্যে? তোমরা বুঝতেই পেরেছো এটি সত্যি, সে সত্যিই গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিল। নেক্সট দেখো, the angel's face look like the face of the child's mother. ওই যে পরীর যে মুখটা ছিল সেই মুখটা একদম বাচ্চাটির মায়ের মতন ছিল। এটা ভুল, কারণ এখানে দেখো লেখা আছে she looks as good as my grandmother, সে তার ঠাকুমার মতো দেখতে। The boy woke up at the call of his grandfather. ছেলেটি তার দাদুর ডাক পেয়ে সকালে ঘুম থেকে উঠে পড়লো। এটা সত্যি, কারণ সত্যি সত্যি তাকে তার দাদুই ডেকেছিল। এই যে oh grandfather, so all of it was a dream, সত্যি তাহলে সবকিছু স্বপ্ন ছিল। দেখো তারপরের প্রশ্ন, মানে অ্যাক্টিভিটির ওয়ানের পরের প্রশ্ন, answer the following questions. এই প্রশ্নগুলোর উত্তর চেয়েছে। How did the grandmother describe the angel? এই যে গ্র্যান্ডমাদার এঞ্জেলটিকে ডিসক্রাইব করেছিল, কিভাবে বলেছিল এঞ্জেলটি কেমন, এঞ্জেলটি কেমন ছিল? দেখো, the angel with bright wings, পরীটির ছিল একটি উজ্জ্বল ডানা, দুটি উজ্জ্বল ডানা। Why do the angels take children on a tour? কেন এঞ্জেলটা তাদের চিলড্রেনদের বা বাচ্চাদেরকে ট্যুরে নিয়ে যেত? কারণ যদি তারা ভালো হতো তাদেরকে ট্যুরে নিয়ে যেত আকাশে। আচ্ছা, তারপরে দেখো, what were the beautiful wings, beautiful things, sorry, what were the beautiful things the boy saw in his dream? কোন সুন্দর জিনিসটি ছেলেটি তার স্বপ্নে দেখতে পেয়েছিল? এটা কি হবে দেখো, স্পার্কলিং স্টার্স, ব্রাইট মুন, মানে এক ঝকমকে তারা এবং উজ্জ্বল ডানা, সরি উজ্জ্বল চাঁদ, এগুলো দেখতে পেয়েছিল। What did the boy understand when he woke up? যখন সে জেগে উঠলো তখন সে কি দেখলো? তখন সে দেখলো দেখো, all of it was a dream, সেই সবগুলোই এক একটা কি ছিল? স্বপ্ন ছিল। পরের অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটি 2 থেকে আমরা আবার নেক্সট ভিডিওতে আলোচনা করবো। এই ভিডিওটা এই পর্যন্তই। হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে দেখো নেক্সট পোর্শন থেকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট পোর্শনে কি আছে? রিভিশন লেসনে আমরা যে যে ওয়ার্ডগুলো আমাদের কাছে একটু অজানা বা সেগুলো সম্পর্কে সেগুলোর বাংলা মানে আমি এখানে লিখে দিয়েছি। দেখো টুডে, টুডে মানে আজ, স্টোরি, স্টোরি মানে গল্প, এঞ্জেল, এঞ্জেল মানে পরী বা দেবদূত। তারপর দেখো গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা মানে হচ্ছে ঠাকুমা। নেক্সট ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। উইংস, উইংস মানে ডানা। লিটিল, লিটিল মানে ছোট। চিলড্রেন মানে বাচ্চা। স্কাই মানে আকাশ। গুড মানে ভালো। অ্যাকচুয়ালি মানে প্রকৃতপক্ষে বা সত্যি সত্যি। স্পার্কলিং ঝকমক করা। মুন মানে চাঁদ। বিউটি মানে সৌন্দর্য। গ্ল্যাড মানে আনন্দ। গ্র্যান্ডফাদার ঠাকুরদাদা। ড্রিম মানে স্বপ্ন। মর্নিং মানে সকাল। ডন মানে ভোর। স্মাইল মানে হাসি। কাম মানে শান্ত। আচ্ছা, যে অংশটা তোমাদের আমি একটু আগেই পড়িয়ে দিলাম সেই অংশটাকে আবার দেখো, আমরা বাংলা যে অনুবাদটা আমি তোমাদেরকে দেখালাম সেই অনুবাদটাই আবার এখানে রয়েছে। আমি তোমাদেরকে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি একদম প্রথম থেকে, যে ঠাকুমা আমাকে একটি গল্প বলো। তারপরে সে বলছে ঠিক আছে, আজকে আমি তোমাকে একটি পরীর গল্প বলবো। একদা এক সময় এক পরী ছিল যার উজ্জ্বল ডানা ছিল, যে ছোট বাচ্চাদের আকাশে ঘুরতে নিয়ে যেত এবং তারা যদি ভালো হতো। বাহ, আমি সত্যিই পরীটাকে দেখতে পাচ্ছি। তুমি কি আকাশে আমাকে ঘুরতে নিয়ে যাবে? হ্যাঁ অবশ্যই, যেহেতু তুমি ভালো। তারাগুলো কি চিকমিক করছে, কি উজ্জ্বল চাঁদ, আমি কখনো এত সুন্দর জিনিস দেখিনি। তোমার ভালো লেগেছে দেখে খুশি হলাম। কি শান্ত মুখ, কি সুন্দর হাসি, সে একদম দেখতে আমার ঠাকুমার মতো। উঠে পড়ো, ভোর হয়েছে, আমাদের সকালে হাঁটার সময় হয়ে গেছে। ও দাদু, তার মানে এই সব একটা স্বপ্ন ছিল। আচ্ছা, এই পোর্শনটুকু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগে, এইবার আমরা আলোচনা করব প্রশ্ন উত্তরগুলো। দেখো যেগুলো নিচেই ছিল, মানে অ্যাক্টিভিটি ওয়ানে ছিল। Answers the following questions. How did grandmother describe the angel? Grandmother said that the angel had bright wings. Next, why do the angels take children on a tour? The angels take children on a tour because the children were good. Next, what were the beautiful things the boy saw in his dream? কি দেখতে পেয়েছিল? The boy saw sparkling stars and bright moon in his dream. Why did the boy understand when he woke calm? যখন সে উঠলো তখন সে কি বুঝতে পারলো? The boy understood all of it was a dream. দেখো, পুরো রিভিশন লেসনটা আমরা একদিনে কভার করেছি। এর পরের দিন যে তোমাদের নেক্সট অংশটুকু আলোচনা করে দেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং তোমাদের কোথায় সমস্যা সেটাও আমাদের জানাও।